হ্যালো বন্ধুরা, দেখো চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমরা সবাই মিলে সন্ধেবেলা আজকে বানিয়েছিলাম আলু কাবলি, টক টক ঝাল ঝাল। আর দেখো রেডি হয়ে গেছে, আর খেতেও যা দারুণ হয়েছিল। তো দেখো এখন মাখানা চলছে। তো ঠান্ডার সময় তো যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর সবার মানে খিদে পেয়ে যায় সন্ধ্যের টাইমটা খুব। একটু ঝাল ঝাল টক টক খেতে বেশ ইচ্ছা হচ্ছিলো, তো আমরা সবাই মিলে বানিয়েছি। আর দেখো সবার বাটি ভাগ হচ্ছে, একসাথে একসাথে বসে খাওয়া মজাটা ভীষণ আনন্দ লাগে। তো দেখো সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে, আর কি এত টেস্টি হয়েছিল। তো আমার এখন ওই পরে ভয়েস দিচ্ছি, এখন দেখে আমার গালে জল আসছে। তো দেখো সবাইকে ভাগ করে করে দেওয়া হচ্ছে যাতে কারোর কম না হয় বেশি না হয়। আর এটা অ্যাকচুয়ালি কমই হয়ে গেছিলো সবাই। আর দেখো অন্ধকার, সবাই দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, আর আমরা কত মজা করছি, আনন্দ করছি দেখো। আর দেখো বাবু ওদিকে আর একটা গামলি বার করেছে বড় দেখে, বলছে আমার এতে দিতে হবে। তো চলো দেখো সবাই মিলে আমরা খুব মজা করেছি, আলু কাবলি করেছি, খাওয়া দাওয়া হলো। আর এবার আসছে 1 জানুয়ারি, তো এবার তো শুধু পিকনিক আর পিকনিক। তো কারা কারা আমাদের মতো এরকম পিকনিক করতে ভালোবাসো? আর আমরা তো ভীষণ ভালোবাসি, আমরা প্রায় চা খাওয়া হয়, পিকনিক করা হয়, বেশ মজা লাগে। তো তোমরা কারা কারা আমাদের মতো পিকনিক করো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো এইভাবে ভাগ হয়ে যাচ্ছে সবার, উফ কি টেস্টি হয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা কেমন হয়েছে জানাবে আমাকে। তো চলো টাটা।